আইন করে নিষিদ্ধের পরেও দেশে অনলাইন জুয়া থেমে নেই। আগে একটি বেসরকারি হাউজিং বা ক্যাসিনোতে খেলত, এখন ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। Facebook, ইউটিউবের মতো প্ল্যাটফর্মে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে জুয়ার বিজ্ঞাপন দেখিয়ে মানুষকে প্রলুব্ধ করা হচ্ছে। অনলাইনে জুয়ার গ্রাহক সকল স্তরের মানুষ, দোকানি, চালক, গৃহকর্মী থেকে বাড়ির কেয়ারটেকার পর্যন্ত। অনলাইনে নজরদারি বাড়ালেও হাজারেরও বেশি মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট জুয়ার সঙ্গে যুক্ত থাকার প্রমাণ পেয়েছে সিআইডি। সরকার এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়েছে। সাইবার সুরক্ষা আইন অনুযায়ী অনলাইনে জুয়া, জুয়া সংক্রান্ত অ্যাপ বা পোর্টাল তৈরি ও প্রচারণা শাস্তিযোগ্য অপরাধ। দুই বছর পর্যন্ত কারাদণ্ড বা এক কোটি টাকা জরিমানা অথবা উভয় দণ্ড প্রযোজ্য হতে পারে। অনলাইন জুয়া শুধু আর্থিক ক্ষতি নয়, পারিবারিক সহিংসতা, অপরাধ ও আত্মহত্যার ঝুঁকিও বাড়াচ্ছে। পুলিশ ও সাইবার মনিটরিং টিম এই কার্যক্রমের তদারকি করছে। পুলিশ ও সাইবার মনিটরিং টিমের পক্ষ থেকে বলা হচ্ছে, জুয়ার বিজ্ঞাপন বা প্রলোভন প্রচারের বিরুদ্ধে রিপোর্টিং ও আইনি প্রক্রিয়া চালানো হচ্ছে। সন্দেহভাজন website বা অ্যাপস বন্ধ ও ব্লকিং প্রক্রিয়া চলছে। আব্দুল হাকিম, projonmo চব্বিশ।